প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, বেয়ারা, নিরাপত্তা প্রহরী, বাবুর্চি, সহকারী বাবুর্চি, এছাড়াও আরও অন্যান্য অনেকগুলো পদে আপনারা অষ্টম, এসএসসি এবং গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন আজকের এই নিয়োগের বিপরীতে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে মূলত একটি জেলা কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো এই নিয়োগটি মূলত তেইশে নভেম্বর দুই হাজার তেইশে প্রকাশিত হয়। আর এই নিয়োগটি হচ্ছে নেত্রকোনা জেলা কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে উল্লেখ রয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখার আঠারো এপ্রিল দুই হাজার তেইশ তারিখের সংস্কারক ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা ও অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ ও সার্কিট হাউজের নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেলে প্রদত্ত বেতন ভাতায় জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো কেবলমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতে বলা হয়েছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পদ সংখ্যা রয়েছে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা, প্রয়োজনীয় যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা। তো অফিস সহায়ক বেতন স্কেল দেখতে পাচ্ছেন বিশ হাজার দশ টাকা হবে গ্রেড বিশ অনুসারে এগারোটি শূন্য পদের বিপরীতে তিরিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন কেবলমাত্র এসএসসি পাস হলে। নিরাপত্তা প্রহরী রয়েছে বিশ হাজার দশ টাকা বেতন হবে, আঠারোটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে। তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন কেবলমাত্র এসএসসি পাশে। এবং পরিচ্ছন্নতা কর্মী রয়েছে ষাটটি শূন্য পদের বিপরীতে বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা বেতন হবে। তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে। এবং বেয়ারা রয়েছে বিশ হাজার দশ টাকা বেতন হবে বিশতম গ্রেড অনুসারে তিনটি শূন্য পদের বিপরীতে তিরিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবে এসএসসি পাশ হলে। নিরাপত্তা প্রহরী রয়েছে বিশ হাজার দশ টাকা বেতন হবে, দুইটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন এসএসসি পাশে। এবং বাবুর্চি রয়েছে দুইটি শূন্য পদের বিপরীতে তিরিশ বছর বয়সী যারা রয়েছে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং সহকারী বাবুর্চি রয়েছে দুইটি শূন্য পদের বিপরীতে তিরিশ বছর বয়সী যারা রয়েছে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। মালি রয়েছে এই পদগুলোতে আপনারা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও পরিচ্ছন্নতা কর্মী রয়েছে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করা যাবে, তিরিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো আজকে এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো এখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে, আপনারা আপনাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্ককে ক্লিক করে নিজের হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন। আবেদন হচ্ছে ছাব্বিশ এগারো দুই হাজার তেইশ তারিখ সকাল নয়টা হইতে এবং শেষ হচ্ছে দশ বারো দুই হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার সময়সীমার মধ্যে আপনারা যারা নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। যারা এখনও অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।